মানিকগঞ্জ ২ আসনের আওয়ামী লীগের সাবেক এমপি এবং সঙ্গীত শিল্পী মমতাজকে গ্রেফতার করা হয়েছে। রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধের আড়ালে দেশে নাটকীয়তা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
আপনার আমার নেত্রী যিনি, বঙ্গবন্ধুর কন্যা তিনি।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে বিএনপির খুব মন খারাপ হয়েছে। তারা নীরবে কান্নাকাটি করতেছে। তারা চিন্তা করছিল যে আওয়ামী লীগ থাকবে এবং আমরা প্রধান দল হব বা আওয়ামী লীগ হবে বিরোধী দল, কিন্তু তাদের সেটা পূরণ হলো না। কারণ আজকে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দিয়েছে। যতদিন পর্যন্ত তাদের বিচার হবে না ততদিন পর্যন্ত তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো এই কারণেই বিএনপিরা সংবাদ সম্মেলন করে তারা তাদের দুঃখের কষ্টের কথা জানাচ্ছে যে হায় রে হায়, নির্বাচন বোধহয় আর দিবে না, কারণ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, আওয়ামী লীগের বিচার যতদিন না হবে ততদিন হয়তো আর নির্বাচন দেবে না। তো আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে নির্বাচন হবে, এরকম চিন্তা ভাবনা করে তারা কান্নাকাটি করতেছে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধে যে তারা ক্ষুব্ধ হয়েছে, তাদের মন খারাপ, তার কয়েকটা প্রমাণ আপনাদের দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখেন মির্জা আব্বাস সাহেব কি বলেছে যে বিগত কয়েকদিন যাবৎ নাটক চলছে শাহবাগে, যেসব এলাকায় সভা সমাবেশ করা নিষিদ্ধ সেসব এলাকায় সরকারি দল এনসিপি কিভাবে আন্দোলন করে আর কিসের জন্য আন্দোলন করে। তো এ বিষয় নিয়ে আরটিভি একটা নিউজ করেছে, চলুন সেটা আমরা একটু দেখে আসি।
আওয়ামী লীগকে নিষিদ্ধের আড়ালে দেশে নাটকীয়তা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বলেন, মানবিক করিডোরের নামে সরকার একটি বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করছে। অন্তর্বর্তী সরকার দেশপ্রেমিক ও জনবান্ধব সরকার নয় বলেও মন্তব্য করেন তিনি। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরকারকে আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়ার আহ্বান জানান।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন।
সন্দেহভাজন বিদেশিদের আগমন ঘটেছে, বিভিন্ন সময় তারা বিভিন্ন মিশন নিয়ে আসতেছে, তারা কোনো উদ্দেশ্য কারো পারপাস সার্ভ করতেছে এই সরকার। এই সরকার কোনো পরিস্থিতিতেই গণবান্ধব কিংবা দেশপ্রেমিক সরকার নয়। জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে তারা কি করবে।
আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে বিএনপির বিরুদ্ধে যারা অভিযোগ তুলতে চায় তারা দেশ ও জনগণের শত্রু বলেও মন্তব্য মির্জা আব্বাসের।
আমরা সব কিছু সাজানো নাটক নাটক মনে হচ্ছে। যেই শাহবাগ আপনারা বন্ধ করেছেন, মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে?
তো প্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপি যে কান্নাকাটি করতেছে, তাদের মন খারাপ, এই বিষয় নিয়ে অসাধারণ একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে আমি দুইটা কথা বলে নিই।
দুইটা নিউজ দিয়ে নিই, যে দুইটা নিউজ দেওয়া হয় না, আপনারা অনেকেই শুনেছেন। আজকে রাতে কারেন্ট আফা মানে মমতাজ, গায়িকা মমতাজ আজকে রাতে গ্রেপ্তার হয়েছে।
বঙ্গবন্ধুর কন্যা তিনি।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। সোমবার রাত 11:45টার দিকে মমতাজকে স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়।
আজকে রাত্রে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে তাকে আদালতে তোলা হয়েছিল, 7 দিনের রিমান্ড চেয়েছিল পুলিশ, তো 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। তো কারেন্ট আফার এখন কারেন্ট বের করবে ডিম থেরাপি দিয়ে। আপনারা নিশ্চয় খুশি হয়েছেন কারেন্ট আপা গ্রেপ্তারে। আর একটা নিউজ হচ্ছে যে আপনারা জানেন যে আওয়ামী লীগের রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি পালিয়ে ব্যাংককে আছে, মাত্র 2-3 দিনের আগের খবর। আজকে হঠাৎ করে মির্জা ফখরুলের চোখের ভিতরে কি যেন পড়েছে, বালুনা কি যেন পড়েছে, সেই চোখের চিকিৎসা করার জন্য মির্জা ফখরুলও ব্যাংককে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখেন নিউজগুলো। তো আমি বুঝতেছি না বাংলাদেশে কি কোনো চিকিৎসা নেই? আমরা গরিবেরা তো জীবনে আমাদের পাসপোর্টই নেই, ব্যাংকক যা দূরে থাক আমাদের পাসপোর্টই নেই। তো তাহলে আমাদের যদি চোখের সমস্যা হয় আমরা কোথায় যাব? বড় বড় নেতাকর্মীরা যদি বিদেশ যেয়ে যে চিকিৎসা করে তাহলে আমাদের কি? তার মানে কি বড় বড় নেতাকর্মীরা যদি বিদেশ যায় চিকিৎসা করে তাহলে বুঝতে হবে বাংলাদেশে ওর কোনো চিকিৎসা নেই। যদি চিকিৎসা থাকতো তাহলে এখানেই করতো। তার মানে এরা বিদেশ যায় চিকিৎসা করবে আর বাংলাদেশের জনগণ এটি ধুকা ধুকা মরুক, আর না হয় ওই আব্দুল হামিদের সাথে গোপন বৈঠক করতে যাচ্ছে মির্জা ফখরুল, এটাও হতে পারে। অনেকে সেটাই ধারণা করতেছে যে আওয়ামী লীগের রাষ্ট্রপতি ব্যাংককে পালিয়ে যাওয়ার 2-3 দিন না যেতেই মির্জা ফখরুলের চোখের সমস্যা হয়, আর মির্জা ফখরুল দুনিয়াতে আর কোনো চোখের চিকিৎসা নেই, ব্যাংককে যেতে হবে কেন? তো জানি না, এই বিষয়ে যদি কোনো খবর আমরা পাই পরবর্তীতে বিস্তারিত জানিয়ে দেবো। এটা জনগণের মতামত আপনাদের দেখালাম। দরকার হলে আপনারা এখানে এই সাইটে স্ক্রিনশট দেখেন, এগুলো আমার কথা নয়, জনগণ এই কথা বলতেছে। তো দর্শক চলুন এখন আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ বিএনপি যে মন খারাপ সেই ভিডিওটা একটু দেখে আসি।
অবশেষে আসল ঘটনা ফাঁস হয়ে গেল যে আওয়ামী লীগ নিষিদ্ধ মানতে পারছে না বিএনপি। বিএনপি তো খুশি নয়, এটা আমি আগেই বলেছি, কিন্তু এটা মানতে পারছে না বিএনপি। আওয়ামী লীগ নিষিদ্ধ এটা তাদের জন্য ক্ষতিকর মনে করছে। বিএনপি নেতারা এখন এটা বলা শুরু করেছে। দর্শক, সমকালের রিপোর্ট, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু, নির্বাচন বিলম্বের শঙ্কা বিএনপির।
এর মানে নির্বাচন বিলম্ব হয় এমন কিছু কি বিএনপি মানতে পারে? পারে না। তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটা নির্বাচন বিলম্বের সংখ্যার মানে এটা মানতে পারছে না। এই যে আমি আর আগে ব্যাখ্যা দিয়েছি যে বিএনপি যেটা বলেছে যে আমরা আনন্দিত, স্টেটমেন্ট দিয়েছে মির্জা ফখরুল, আমরা খুশি, সরকারকে সাধুবাদ জানাই, এগুলো যে ভুয়া, এটা উপর উপরে খুশি, কিন্তু ভিতরে ভিতরে যে এরা অসন্তুষ্ট, মানতে পারছে না। ক্লিয়ার? সমকালের এই রিপোর্টের মধ্য দিয়ে আসুন আমরা বিশ্লেষণ করি যে আওয়ামী লীগ নিষিদ্ধ মানতে পারছে না বিএনপি, আসল ঘটনা ফাঁস। বিএনপি তাদের জন্য ক্ষতিকর মনে করছে। কোনো হটকারী সিদ্ধান্তে না জড়িয়ে রাজনীতিতে গণতান্ত্রিক ও আইনি প্রক্রিয়া থাকবে বিএনপি। মানে আওয়ামী লীগ নিষিদ্ধ এটা হটকারী সিদ্ধান্ত, এটাই বুঝিয়েছে। এজন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে সরাসরি জড়ায়নি দলটি। এখন সেই আন্দোলন তো সফল হয়েছে, এর মানে ওই সফলের পরে যেটা হয়েছে সেটা হটকারী সিদ্ধান্ত, এই তো। সরকারের প্রশাসনিক আদেশের পরিবর্তে আইনি প্রক্রিয়া গুরুত্ব দিয়ে বিভিন্ন ইস্যু সমাধানে আগের অবস্থানে অনড় তারা। আচ্ছা, তাহলে এই প্রশাসনিক সিদ্ধান্তে যে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এটাকে স্বাগত জানিয়েছেন কেন? এটাকে আনন্দ প্রকাশ করেছেন কেন? কেন শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছে যে আমরা এটাই চেয়েছিলাম? মানে আপনার প্রতারক, মিথ্যা কথা বলেন, ধান্দাবাজি করেন। এজন্য আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ রাখা অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে সঠিক বলে জানিয়েছেন দল। মানে মিল নাই কোনো একটা অঙ্কের সাথে আর একটা কন্ট্রাডিক্টরি। আন্দোলনের সরকারকে উদ্যোগে সাধুবাদ জানালো বিএনপি নেতারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিলম্ব আশঙ্কা করছে। সাধুবাদ জানালেও এই line, I repeat this line, আন্দোলন ও সরকারের উদ্যোগকে সাধুবাদ জানালেও বিএনপি নেতারা আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বের আশঙ্কা করছেন। এর মানে সাধুবাদ জানালেও তারা মনে মনে অখুশি, মানতে পারছে না, কারণ নির্বাচন বিলম্ব হলে এর চাইতে খারাপ কিছু তো আর বিএনপির জন্য হতে পারে না, তাই না? তারা মনে করছে বিচার শেষ না হওয়া পর্যন্ত কি নির্বাচন হবে না? বুঝতে পারছেন? এর মানে তাহলে বিএনপি কি চেয়েছিল? যে এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হবে না, বিচার হবে না, কিছু না, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো থাকবে, নির্বাচন করবে, বিরোধী দল হবে। বিএনপি চেয়েছিল এটা। এটা হচ্ছে বিএনপির আসল অবস্থা। রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান বাতিলের মতো একের পর এক ইস্যু সৃষ্টি করে গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে নেয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা হতে পারে, তবে কোনো কারণে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করা প্রক্রিয়া সম্মতি জানাবে না বিএনপি। আচ্ছা, বিএনপি সম্মতিতে কিছু হয়? এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, শাহবাগ, এতে কি বিএনপি সম্মতি ছিল? কিন্তু সফল হয়েছে না ওইরকম। হ্যাঁ, নিশ্চিত চুপ্পুকে সরানো হবে, এই দাবিতে আন্দোলন হবে, অবরোধ হবে, নতুন সংবিধানের দাবিতে আন্দোলন হবে, অবরোধ হবে, তখন এগুলো হবে, এই সামনে হবে, কিছুদিন পর হবে। তখন আপনারা কি করবেন দর্শক? তখন আপনার সম্মতি দিবেন না, কিন্তু হয়ে যাওয়ার, যেমন চুপ্পুকে সরানো তো আপনাদের সম্মতি থাকবে না, কিন্তু চুপ্পু সরে যাওয়ার পর তখন বলবেন যে না ঠিক আছে, আমরা এটাই চেয়েছিলাম, আমরা এটাই চেয়েছিলাম, আমরা গোপন বৈঠক করেছিলাম যে চুপ্পুকে সরানো উচিত, কিন্তু এতদিন বলিনি। বলবেন তো এইটা, আপনাদের সম্মতি ধরছেন।
সারা দেশে মানুষ ভোট দিতে উদ্গ্রীব বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। চাপাবাজি। ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষ এখন ভোট দেওয়ার পরিবেশই নেই, ভোট দিবে কিভাবে? তারা রোডম্যাপ চান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যেমন আন্দোলন হয়েছে, তেমন নির্বাচন রোডম্যাপের জন্য হতে পারে। কে আন্দোলন করবে? নির্বাচনের রোডম্যাপের দাবিতে আন্দোলন করেন না দেখি, একটু রাজপথে নামেন না দেখি আপনাদের ডাকে কে সাড়া দেয়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে তো সবাই সাড়া দিয়েছে, নির্বাচন রোডম্যাপ দাবিতে আপনারা আন্দোলন করেন দেখি কে যায়। মুরত থাকলে করেন না, কেউ যাবে না। নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন স্থায়ী কমিটির সদস্য সমকালকে বলেন, this very important. এর মানে বিএনপির অবস্থান কি, এটা নাম প্রকাশ করে স্থায়ী কমিটির সদস্যরাও বলতে পারেন না, মানে এতটা ধোঁয়াশার মধ্যে আছে, এই কারণে নাম প্রকাশে অনিচ্ছুক। আওয়ামী লীগের বিচার করতে কতদিন লাগবে? বিচার শেষ না হওয়া পর্যন্ত কি নির্বাচন হবে না? <laughs> মানে এই নিষিদ্ধটা মানতে পারছে না। এই যে আইন সংশোধন, বিচারের উদ্যোগ, এটা মানতে পারছে না যে বিচারের উদ্যোগ নিলো, এখন বিচারের আগে তো নির্বাচন হবে না, এখন কি হবে? বিএনপি সিরিয়াসলি এটা মানতে পারছে। কোনো পক্ষ যদি এমন দাবি তোলে বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, তাহলে কি সরকার তাও মেনে নেবে? এটা দাবি তো তুলছে ভাই, কোনো পক্ষ মানে এটা তো তোলা হয়েছে। আওয়ামী লীগের বিচার আগে নির্বাচনের নামও নেবেন না, শেখ হাসিনা ফাঁসির আগে নির্বাচনের কথা বলবেন না, এটা তো অলরেডি বলা হয়েছে। এই অবস্থা যদি বিএনপি নির্বাচনের দাবিতে রাজপথে নামে, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? কিছু হবে না। বিএনপি রাজপথে নামার মুরদ রাখে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজপথে নামে মানে রাজপথে নামেন না ডক্টর ইউনূসের বিরুদ্ধে। একটু আমরা তো চাই যে আপনারা রাজপথে আসেন, একটু খেলি আমরা। আমরা তো চাই আপনারা হরতাল অবরোধ দেন, একটু খেলি। আপনারা তো আন্দোলন তো করার কথা আপনাদের ফেব্রুয়ারি থেকেই, কই ঈদের পর থেকে, তো ঈদ তো শেষ, একটু আসেন না দাদা, বাবা আসেন, পারবেন না। নির্বাচন রোডম্যাপ ঘোষণা না করলেও একটা ধোঁয়াশা আরো বাড়বে। তাহলে এই যে ধোঁয়াশা, এত চিন্তা উদ্বেগ কি নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, এর ফলে ফাঁদে পা দেবে না বিএনপি। বিএনপি শীর্ষ নেতাদের কয়েকজন সমকালকে জানান, কয়েকজন মানে তারাও আবার নাম বলতে পারছেন না, ভীতু। কোনো কোনো মহল আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে বিএনপির গলায় ফাঁস লাগাতে চেয়েছিল। তারা এই দাবিতে বিএনপি সরাসরি আন্দোলন মাঠে নামার পরিকল্পনা করে, যাতে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি বিএনপির ঘাড়ে চাপানো যায়। বহির্বিশ্বে এটা প্রমাণিত করতে চেয়েছিল যে বিএনপি আন্দোলনের কারণে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এর মানে কি যে বিএনপি গলায় ফাঁস লাগাতে চায়নি, তাই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এটা একটা ফাঁস, যেটা ফাঁস লাগাতে চায়নি। তাহলে বুঝতে পারছেন আওয়ামী লীগ নিষিদ্ধ, এটাকে গলায় ফাঁস লাগানোর সাথে তুলনা করছে বিএনপি। তো বিএনপির আসল অবস্থান ফাঁস যে আমি বলেছি, বুঝতে পারছেন তো? বিএনপি সেই ফাঁদে পা দেয়নি, তাই সরাসরি কোনো আন্দোলন শরিক হয়নি, এটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত বলে জানান তারা। এর মানে কি আওয়ামী লীগ নিষিদ্ধ তারা মোটেও খুশি না, এটাকে তারা আত্মঘাতী মনে করে। এখন গলায় ফাঁস লেগেছে কার? জামাতের, তারপরে এনসিপির, চরমোনাইয়ের, ডক্টর ইউনূস সরকারের। তাহলে আপনারা আবার এতে খুশি আনন্দিত এটা বলেন কেন? আপনারা বলেন যে তাদের গলায় ফাঁস লেগেছে বা এর সাথে আমরা নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ যা করেছেন করেন, আমাদের এর সাথে জড়াবেন না।
এটা না বলে আবার মির্জা ফখরুল অন্য বিবৃতি দিয়েছে কি জন্য? ফাইজলামির একটা লিমিট আছে। নেতারা মনে করেন ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর একের পর এক মব জাস্টিস সৃষ্টি করা হচ্ছে। এর অন্যতম কারণ নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করা, দেশে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি। ওর বাবারে, সাংবিধানিক, তোমার সংবিধানকে আমি লাথি মারি, এই মুজিববাদী ৭২ সংবিধান তো আমি মানি না, আর এই সংবিধান নিয়ে আবার সাংবিধানিক শূন্যতা। ভালো চাইলে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান চাই। এইসব ফাজলামি সংবিধান জনগণ মানে না, এবং এতে নাকি তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে। এটা হচ্ছে আরেকটা ধান্দাবাজি। তৃতীয় পক্ষকে? আরে তৃতীয় পক্ষ তো এখন আপনারা ভারতপন্থী। ১৫ বছরের কাঙ্ক্ষিত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন প্রলম্বিত হবে, প্রলম্বিত না, সংস্কারের পর নির্বাচন হবে। অপপ্রচারে পাত্তা দেবে না দলটি, পাত্তা দেবে না। অপপ্রচারের জবাব আছে আপনাদের কাছে? অপপ্রচার না, প্রচার। বুঝবেন নির্বাচন আসলে পাত্তা দিবেন না, জিততে পারবেন না। মির্জা আব্বাসরা জয় বাংলা, মির্জা ফখরুল্লাহ জয় বাংলা, তো পাত্তা দিবেন না, বুঝবেন মজা। এটা হচ্ছে তলে পড়ে বলে বুঝু কেমন, যে আমার মারো, মারছো থাক ভাই, কিছু বলবো না, থাপ্পড় দিয়েছো থাক, কাউকে বলিস না, আমি দেখি নেই, আমাকে লাথি দিয়েছো আমি দেখি নেই। এই হচ্ছে অবস্থা। সক্ষমতা নাই বিএনপির লোকজনের, সক্ষমতা নেই, এই জন্য এইসব কথাবার্তা বলছে। তো বিএনপির আসল অবস্থানটা আসলে আপনাদেরকে বোঝাতে পেরেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।